স্ত্রীর একটি ভুলের কারণে অল্প বয়সে তার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে যায় স্ত্রীর একটা মাত্র ভুলের কারণে স্বামীরা অল্প বয়সে মারা যায় ইন্তেকাল করে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় স্ত্রীর একটিমাত্র ভুলের কারণে অতি তাড়াতাড়ি ওই স্ত্রীর স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ওই স্বামীটা মারা যায় ইন্তেকাল করে স্বামী আর স্ত্রী কোন মিস্ত্রি সে যে এক আজীব কারিগর স্বামী আর স্ত্রী এই মহাব্বত প্রেম ভালোবাসা কে তৈরি করলেন যিনি সৃষ্টি করে দিলেন স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা তিনি হচ্ছেন আল্লা রব্বুলালী স্ত্রীর একটা মাত্র বুলের জন্য স্বামীরা অতি তাড়াতাড়ি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় ইস্ত্রির একমাত্র পুত্রের জন্য স্বামী অতি তাড়াতাড়ি মারা যায় স্বামী আর স্ত্রীর mohabbat আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন আজকে স্বামী আর স্ত্রীর মধ্যে mohabbat নাই প্রেম নাই ভালোবাসা নাই কোরআনের करीমের ভিতরে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমাল্লাযী واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام ইন্নল্লাহ কান আলাই কুমরকি বা আল্লাহরব্দা আলামিন বলছে মানব সম্প্রদায় তোমরা তোমার প্রতিপালক আল্লাহকে ভয় করো সেই আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে একটি নপ্স হতে একজন মানুষ থেকে অর্থাৎ আদম থেকে হাওয়া আর আদম এবং হাওয়া থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কুঠি কুঠি মানব মণ্ডলী এই পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছেন সে আল্লাহকে তোমরা ভয় করো যিনি তোমাদের আত্মীয়তার সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করবেন আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন আন আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা анহু কান قال رسول الله صلى الله عليه وسلم نبجي بلچن المرات اذا صلت خمسها وصامت شهرها وحصنت فرجها وعطاعت بالها فلتدخل من اي ابواب الجنة شاعت الله যেই নারী চারটা কাজ করতে পারবে এক নম্বরে পাঁচ অক্ত নামাজ দুই নম্বরে রমজান শরীফের রোজা তিন নম্বরে নিজের সতীত্বকে হেফাজত করে চার নম্বরে পর্দায় থাকতে পারবে আর স্বামীর খেদমত করতে পারবে নবীজি বলেন ফলতা দুখুল মিন আইকিয়া বুয়াবিল জান্নাতি সাত ওই নারী আল্লাহর আটটা জান্নাতের মধ্যে হতে যেই কোনো জান্নাত দিয়া বিনা দিদায় আল্লাহর জান্নাতে চলে যাবি আমার ভাইরা আল্লাহর হাবিব তার স্ত্রীদেরকে দারুণভাবে ভালোবাসতেন মোহাব্বত করতেন আর রসুলের স্ত্রীরও আল্লাহর হাবিবকে দারুণভাবে ভালোবাসতেন মোহাব্বত করতেন আজকে স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত নাই প্রেম নাই ভালোবাসা নাই কোন একটি গুণের কারণে স্ত্রীর স্বামী অতি তাড়াতাড়ি মারা যায় সেই কথাটা আমি একটু পরে আপনাদের খেদমতে বলতেছি রসুলে পাক সাল্লাহ আলী ও তিনি বলেছেন আমার কাছে নবীজি বলেছেন তিনটা জিনিস প্রিয় আল্লাহর নবী বলেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হলো সুগন্ধি আরেকটা হলো নামাজ আরেকটা হলো স্ত্রী সুহান রসুল বলেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটি হলো সুগন্ধি আরেকটি হলো নামাজ আরেকটি হলো সতী সাধবি স্ত্রী সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আজিম আল্লাহর হাবিব বলেছেন স্বামীর স্ত্রী আল্লাহর হাবিব তিনি বলেছেন স্বামী আর স্ত্রী নবীজি বলেছেন যে ব্যক্তি তার স্ত্রীর নিকট ভালো সে আল্লাহর কাছে ভালো যে তার স্ত্রীর কাছে খারাপ সে তার আল্লাহর কাছে খারাপ আম্মা জানায় সারা দিয়ে আল্লাহ গুতালান হক একদা আল্লাহর হাবিবকে গোসল দিচ্ছিলেন নবীজি গোসল করতেছে আর আম্মা জানায় সারা দিয়ে আনহা হুজুরের মাথা মুবারকে পানি ডালতেছে আর রসুল্লাহ আল্লাহর হাবিব গোসল করতেছেন আর নবীজির শরীর মোবারক থেকে প্রবাহমান পানিগুলো উপর থেকে নিচের দিকে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে আল্লাহর হাবিব ওই গোসলের পানির মধ্যে হঠাৎ করে এক ফোটা রক্ত দেখতে পাইলেন রক্ত দেখে নবীজি চমকায় গেলেন হজরত্যা আয়সা কেবল আয়সা ও আয়সা প্রবাহমান গোসলের পানির মধ্যে রক্তের ফোটা করতে এসে বলে আমায় সে আপনি যখন খাটিয়ার মধ্যে বসেছিলেন গোসল করার জন্য তক্তার মধ্যে বসেছিলেন ও নবীজি আমার অসতর কথা অবস্থায় আপনার এই খাটিয়ার তলদেশে আমার পায়ের একটা আঙ্গুল ঢুকে গেছে আঙ্গুলটা ফেটে তা দিয়া রক্ত বের হয়ে আসতে আল্লাহর নবী তাড়াতাড়ি করে খাটিয়ার থেকে উঠে গেলেন আর আঙ্গুলটাকে করে দিলেন আর রসুল বলায় শাক কতই না তোমার কষ্ট হয়েছে আঙ্গুল ফেটে গেছে একটু হু আহা তুমি করলা না তোমার কতই না কষ্ট হয়েছে আয়সা আম্মা জানায় রসুল আল্লাহ এটা তো সামান্য পায়ের আঙ্গুল হুজুর বলে আয়সা তুমি যদি আমাকে আগে বলতো তাহলে আমি রসুল ওই বসা থেকে উঠে যাইতাম আঙ্গুল ফেটে গেছে কত কষ্ট তোমার হয়েছে কত দুঃখ না তুমি পেয়েছো আম্মা জানাইষা বলছেন ইয়া আল্লাহ এটা তোর সামান্য পায়রাঙ্গুন নবীজি আমার স্বামী দুজাহানের মোহাম্মদ সাল্লাল্লাহু আমার কলেজা ফেটে রক্ত যদি বের হয়ে যাইত এই আর তলদেশে আমার যদি কলেজাটা ঢুকে যাইত আর ওই কলিজা ফেটে যদি রক্ত বের হয়ে আসত আল্লাহর নবী বসা আছেন নবীজিকে আমি বসা থেকে উঠতে বলতে পারতাম না স্বামী স্ত্রীদের মধ্যে মোহাব্বত আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন হুজুরের বিবিরা হুজুরকে কত মোহাব্বত করত ভালোবাসত আজকে আমাদের স্বামী আর স্ত্রীদের মধ্যে প্রেম নাই ভালোবাসা নাই মোহাব্বত নাই এই ওয়াজ যখন আমি আমার এলাকায় করেছি আমার এলাকায় এক মহিলা সত্তর বছর বয়স স্বামীর কাছে গিয়ে বলে স্বামী গো মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী খুব সুন্দর ওয়াজ করেছে আমি আপনাকে আজকে এই শীতের মধ্যে গোসল করায় দিব আপনাকে আমি গোসল করাবো নবীদের স্ত্রী মা আয়েশা সুরকে গোসল করিয়ে দিয়েছে আমিও আপনাকে আজকে গোসল করায় দিব এবার বাঁশের খড়ি দিয়া শক্ত লাকড়ি দিয়া পনেরো মিনিট গোসলের পানি গরম করছে এবার স্বামীকে বলতেছে স্বামী আসেন আমি আপনাকে শীতের দিনে গরম পানি দিয়া গোসল করায় দিব কি বলেন আপনারা শীতের দিনে গরম পানি দিয়া গোসল করলে কেমন লাগে ভালো লাগে না ঠান্ডার মধ্যে গরম পানি এবার শোলা দিয়া বেড়া বানিয়েছে আপনার গোসলখানা বানিয়েছে শোলার বেড়া দিয়া সুন্দর করে গোসলখানা খানা বানায় স্বামীকে দেখতেছে স্বামী আসেন পানি গরম হয়ে গেছে আপনার আমি গোসল করাই দিব এবার স্বামী বেচারা প্রস্রাব করে এসে জলচকির মধ্যে বসেছে স্ত্রী পানি গোসলের পানি কি পরিমাণ গরম হয়েছে এটা বিবেচনা না করে হাত দা হাত দিয়া না দেখে এক বদনা গরম পানি স্বামীল পিঠের মধ্যে মারছে গরম পানি পিঠের মধ্যে মারছে যত জায়গায় পানি পড়েছে সব প্রত্যেকটা জায়গায় জলের স্থায়ী হয়ে গেছে চামড়া জ্বলে গেছে স্বামী মা গো বাবা গো বইলা এমন দৌড় মারছে সোলার বেড়া বাইঙ্গা দশ হাত দূরে জায়গায় পড়ছে আর ওই সর্বনাশ কি পারি দিয়া আমার বিবি আমার গোসল করাচ্ছে এবার স্ত্রী বলতেছে স্বামী ও স্বামী আমি আপনার ন্যাক আদায় করব আপনি গেলেন কোথায় আসেন আরেকটা বদনা পানি দিয়ে আপনার গোসল স্বামী স্বামীকে তোর গোসল দেওয়া লাগবো না যেই গরম পানি আমার পিঠের মধ্যে মারছ পিঠের চামড়া চলে সাই হয়ে গেছে আবার হাইরা এরকম মোহাব্বত করলে হবে না স্বামী স্ত্রী মোহাব্বত করবেন জান্নাতি নিয়ামত যেই ঘরে আল্লাহর হাবিব বলেছে স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত আছে প্রেম আছে ভালোবাসা আছে সেটা হলো জান্নাতের বাগান আর যেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত নাই প্রেম নাই ভালোবাসা নাই সেটা টুকরা স্ত্রীর একটা মাত্র ভুলের জন্য স্বামী অল্প বয়সে মারা যায় কি সেই ভুল আমি একটু পরে আপনাদের খেদমতে বলছি কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন সুরা বাকার আর দুই শত তেইশ নম্বর আয়াতের ভিতরে কি সুন্দর করে বলতেছে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমের মধ্যে বলছেন নিসুম স্ত্রীরা তোমাদের জন্য শস্য তোমাদের শস্যকে তোমরা যেইভাবে ইচ্ছা সেইভাবে তোমরা গমন করো তোমাদের শস্যকে যেইভাবে যাও তোমাদের স্ত্রীদের কাছে তোমরা ওইভাবেই যাও তুমি আর তোমরা তোমাদের আগামী দিনের ভবিষ্যতের ব্যবস্থা তোমরা করো অত্যাকুল্ল ওই আল্লাহকে তোমরা বয় করো আয়লামু আল্লা কুমলাগু জেনে রাখো ওই আল্লাহর সাথে তোমাদেরকে সাক্ষাৎ করা লাগবে আনন্দ আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা анহু ক্বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা থেকে হাদিস আছে করা নারী কে সবচেয়ে নারী কে নবীজি বলেন কলাল্লাতী তাসুরুউ ইজা যে স্ত্রীকে দেখলে স্বামী আনন্দ পায় খুশি হয়ে যায় অততে অহো ইজা আমার আর স্বামী যা আদেশ করবে স্ত্রী সেই আদেশ পালন করবে

যার মধ্যে আছে আল্লাহ হাবিব বলেন ওই নারী হল আল্লাহর কাছে শ্রেষ্ঠ নারী আমার ভাইরা স্বামী আর স্ত্রীর মধ্যে যে মহাব্বত আর ভালোবাসা সেটা জাননা তিনি আমার যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয় তারা কবু ভুলে যায় না হৃদয়ে আছে আল্লাহর বয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো সাথে কোনো কথা চায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাদার যারা সেজ দাতে রায় দু চোখে অসুতে নদী যেন চল নার হাত চানি যত আসুক পেছনে ফিরে সে না যাদের হৃদয়ে আছে আল্লাহর বয় তারা কবু যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না আমার ভাইরা যেই করে স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত আছে ওই ঘরটা হলো জান্নাতের বাগান নবীজির প্রথম স্ত্রী হজরতে খাদিজা দিয়া আল্লাহ আনা হুজুর খাদিজাকে কত ভালোবাসতেন একদিন আশা সিদ্দিকার হুজুরা খানায় নবীজি ঘুমিয়ে আসেন হঠাৎ করে নবী ঘুম থেকে জেগে গেলেন ঘুম থেকে জাগিয়া নবীজি জান্নাতুল বাকিতে যাইয়া দোয়া করে আল্লাহ আল্লাহ কেমতের দিন স্ত্রী যখন তার স্বামীকে ভুলে যাবে স্বামী যখন তার স্ত্রীকে ভুলে যাবে সন্তানেরা যখন তার মাকে ভুলে যাবে মেয়ে যখন তার মাকে ছেলে যখন তার বাবাকে ভুলে যাবে ভাই যখন বাইকে যখন কারো কোনো পরিচয় দিবে না কারো সাথে কোনো পরিচয় থাকবে না কারো আল্লাহ ওই কেমতির দিন কেউ যখন কারো পরিচয় দিবে না ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার স্ত্রী হজরতে যাকে ভুলে না যাই মুনাজাত যখন শেষ হয়ে গেল হজরতের আইস্তির দিকে বলে হুজু আপনার বয়স যখন পঁচিশ ছিল হজরত খাদিজার বয়স তখন চল্লিশ ছিল চল্লিশ বছরে একটা বুড়িকে আপনি বিয়ে করেছিলেন ওই বুড়ির কথা কি এখনও আপনি ভুলতে পারেন না তার চাইতে সুন্দরী রূপসী মহিলাকে আপনার স্ত্রী হিসাবে পান নাই কুমারী নারীকে আপনি কি আপনার স্ত্রী হিসাবে পান নাই আল্লাহর নবী বলেন আই এই কথা তুমি আর কখনো বলবা না তোমরা সবাই আমার সুখের দিলের স্ত্রী আমার খাদিজা এমন দিলের স্ত্রী যখন মক্কাতে আমার পা রাখার জায়গা ছিল না মক্কার কাফেরে আমাকে দূর দূর করে তারায় দিয়েছে আমার খাদিজা আমাকে আশ্রয় দিয়া আমার পাশে দাঁড়ায় আমাকে সহযোগিতা করেছি হজরজা হিসেবে হজর আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন খাদিজার আর ব্যাপার আমার দুইটা কথা বলেন নবী বলে খায় সারি রাত্র একটা দুইটা তিনটায় আসতাম একটা মাত্র ডাক দিতাম খাদিজার সাথে সাথে খাদিজা ঘরের দরজা খুলে দিত আমি বলতাম খাদিজারে রে যতবার আসলাম যতকাল আসলাম একটা ডাকের বেশি তোমাকে দেওয়া লাগে না ঘুমিকে রাতের বেলা ঘুমাও না হজরতে খাদিজা কেন্দে কেন্দে বলে আর সুরাল্লাহ ও নবীজি আপনি রহমতের নবী আমার স্বামী ইসলামের খেদমতে আপনি বাহিরে আসেন আর আমি আপনার বিবি যদি খাদিজা ঘরের ভিতরে আমি ঘুমাইয়া থাকি রসুল আপনি আইসা যদি আমাকে খাদিজা খাদিজা বলে ডাকা করেন তাহলে বেয়াদ হয়ে যাবে এই জন্য নবীগ যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামের খেদমতে বাহিরে থাকেন অতক্ষণ পর্যন্ত আমি খাদি দরজা দাঁড়ায় আপনার অপেক্ষা করি শুভারামলা কি মহ স্বামী আর স্ত্রীর মধ্যে ছিল আমি বলতেছিলাম একটি কাজ যদি কোনো স্ত্রী করে তাহলে ওই স্ত্রীর স্বামী অতি তাড়াতাড়ি মারা যায় সেটা কি একটি ভুল কি সেই ভুলটা হল অনেক মহিলা আছে স্বামী যখন কাজকর্ম করে বাড়িতে আসে বাড়িতে আসার সাথে সাথে গড়ে দাঁড়াবার সাথে সাথে স্ত্রী বলে আমার জন্য পান নিয়ে আসছেন পান এনেছেন মাছ এনেছেন মোস্ত এনেছেন কসমেটিক্স এনেছেন বাজার থেকে কাপড় এনেছেন শাড়ি কাপড় এনেছেন এই যে একটার পর একটা শুধু প্যারা দিতে থাকে টেনশনের মধ্যে স্ত্রীর স্বামীকে ফালায়া দেয় এই টেনশনের কারণে স্বামীর মনটা বেজার হয়ে যায় এই টেনশনটা স্বামী সহ্য করতে পারে না অথচ এই সংসারের জন্য এই স্বামী সারাদিন শুধু কষ্ট আর কষ্ট করে অনেক স্বামী আছে অবৈধ পথে টাকা রোজগার করার জন্য সে ব্যস্ত হয়ে যায় স্বামী স্ত্রীকে খুশি করার জন্য অবৈধ পথ অবলম্বন করে খুশি করার জন্য এই বিভিন্ন প্যারা দেওয়ার কারণে স্বামী হঠাৎ করে স্টক করে হার্ট অ্যাটাক করে ড্রেনে স্টক করে এক পর্যায়ে অল্প বয়সে স্বামীটা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় মা বোনেরা আপনারা আপনাদের স্বামীকে প্যারা বেশি দিবেন না বেশি কষ্ট দিবেন না বেশি চাপ দিবেন না আল্লাহ আমাদের